দাঁড়াও, এটা আমি আমার হচ্ছে কি চ্যানেল কয় এটা, মেসেঞ্জারের এই চ্যানেলে এই ছবিটা দিছি, এটা নাকি প্রাইভেট পিক। দাঁড়াও দেখাচ্ছি, এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়। ও যে মিথ্যা কথা বলছে, আহাদ সব সময় নাকি আমার পাশে ঘুমাইতো, ওর পাশে ঘুমাইতো না। আচ্ছা, এখানে মাঝখানে আখি আর আলিশা শোয়া, তোমরা একটু গেস করে বলো তো, আহাদ বাবুর পাশে শুইতো নাকি আমি বাবুর পাশে শুইতাম? হ্যাঁ, বাবু বুকের দুধ আমার খাইতো না আহাদেরটা খাইতো? যে আহাদ আলিশার পাশে শুবে আর আমি আখির পাশে শুবো। এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে মাঝখানের প্লেসেও এই পাশে একটা বালিশ, এই পাশে একটা বালিশ। আহাদ ওর পাশে ঘুমাইতো, আমি আলিশার পাশে ঘুমাইতাম। এই জন্য আমি এই পিকটা তাও দিছি আমার চ্যানেলে, এই যে মেসেঞ্জার চ্যানেলে। এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায় আমাকে একটু সেটা বলো, এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, আমি জাস্ট এটা জানতে চাই। হ্যাঁ, ও তো আমার আর আমার জামাইয়ের বাইটটা নিয়েই রচনা লেখা ফেলছে, সেখানে এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যাইতেছে বলো আমাকে। হ্যাঁ, আবার কি বলছে, খাটের এক কোনায় সবসময় শুয়ে থাকতো, আমি আর আহাদ একসাথে শুয়ে থাকতাম না, খাটের এক কোনায় শুয়ে কান্না করতেছে। দাঁড়াও তোমাদের ছবি দেখাচ্ছি, এই যে দেখো, খাটের এক কোনায় শুয়ে আখি কাঁদতেছে, দেখছো ওই যে কত সুন্দর কান্না, এই যে দাঁতগুলো বের করে কাঁদতেছে।
দিয়ে আমিও দেখতে চাই।
হ্যাঁ, এখানে কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, কোন প্রাইভেট পার্টটা দেখা যায় এখানে?
ওরে কান্না।
ওই যে খাটের এক কোনায় শুয়ে কাঁদতেছে, অনেক কাঁদতেছে, অনেক কষ্টে ছিল সে। কোনোদিন আহাদ তার সাথে ঘুমায় নাই, বাচ্চা ডাউনলোড করছে কোন অ্যাপস দিয়ে যেন, বুঝছো? বাচ্চা যে ডাউনলোড করা যায় এটা আমি জানতাম না।
এই সাইমন, ওই ডাউনলোডার অ্যাপসটা তুই নে, তোর না ভিডিও ডাউনলোড হইতেছে না, তুই না ভিডিও ডাউনলোড করতে পারতেছস না।
তোমরা এক হয়ে থাকো, মানুষ বাঁচবে কদিন। আখিকে বলো চলে আসতে, ও কেন গেছে, চলে আসুক। ঝামেলা লেগেছিল, ওর সব সময় থাকতো এটা। আর একদিন যে বড় ঝামেলা হয়েছিল সেটা হয়েছিল হচ্ছে কি বলে মাওয়াজে আপু ওর সাথে ফাইজলামি করতেছিল হচ্ছে সানগ্লাস নিয়ে রাতের বেলা। ওকে আখি হচ্ছে, আমরা কেউ সানগ্লাস নিয়ে নেই, আখি সানগ্লাস দিছে মাথায়, এইটা নিয়ে হচ্ছে আপুর সাথে দুষ্টুমি করতেছিল নর্মালি। আপু যেটা আমার সাথেও করে সবার সাথেই করে, ছোট আপু অনেক দুষ্টু টাইপের। তো চশমাটা বারবার ওকে পরাই দিচ্ছিল, তো ওর হাতে ঝালমুড়ি ছিল, হঠাৎ করে একটা মানে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে ও ঝালমুড়িটা ফিক্কা মারা ফালাই দিছে একদম আপুর মুখের সামনে দিয়ে এইভাবে। তো এটা আমার খুব খারাপ লাগছে যে ছোট আপু আমাদের হাজবেন্ডের চেয়েও বড়, আমাদের অনেক সিনিয়র। পরে এটা নিয়ে ওদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে।
শুধু এইটা, উনি ওনার প্রফেশনাল লাইফে অনেক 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 সিনিয়র, যেটার ধারের কাছে আমাদের পর্যন্ত যাওয়া সাধ্য নাই। টাকা কামাইলেই তো বড় হয় না, উনি এডুকেশনাল ভাবে অনেক সিনিয়র, অনেক।
অবশ্যই অনেক রেসপেক্টেড পারসন সে প্রফেশনে একজন হচ্ছে।